হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমি তোমাদের ডালিয়া ম্যাম চলে এলাম তোমাদের ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে যারা পড়াশোনা করছো সেকেন্ড সেমিস্টার মেজর বেঙ্গলি, তাদের জন্য আরো একটি নতুন ক্লাস নিয়ে। আমি তোমাদের বেশ কিছুদিন ধরেই কারক বোঝাচ্ছি। আজ আমি তোমাদের যে কারকটি বোঝাবো সেটা দেখতেই পাচ্ছ, অপাদান কারক। যারা আমার আগের ভিডিওগুলো দেখোনি, অর্থাৎ কর্তৃকারক, কর্মকারক, করণকারক, নিমিত্তকারক, অবশ্যই দেখো। ক্লাস দেখে তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে জানাতে কিন্তু একেবারেই ভুলবে না। আর তোমাদের যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস থেকে কিন্তু নোটস দেওয়া হচ্ছে আমাদের কোচিং এর তরফ থেকে। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার থেকে তোমাদের দেওয়া হচ্ছে উন্নত মানের নোটস। যদি তোমরা নোটস গুলো নিতে চাও তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করো। আমাদের যোগাযোগ নাম্বার দেখতেই পাচ্ছ এখানে দেওয়াই রয়েছে six two nine five nine one six two eight two, আরেকটি number seven zero seven six three nine eight six zero six. তাহলে চলো কথা না বাড়িয়ে আজকের ক্লাস শুরু করা যাক। আমি কিন্তু তোমাদের যা কিছু সিলেবাসে রয়েছে পর পর কিন্তু তোমাদের আলোচনা করছি, ভিডিওগুলো অবশ্যই দেখো, তোমরা উপকৃত হবে। তো অপাদান কারক কাকে বলে সেটা আগে জানবো, তারপরে অপাদান কারক চেনার উপায় জানবো, ঠিক আছে? কাকে বলে অপাদান কারক দেখো, বাক্যের মধ্যে যা থেকে কোনো কিছুর পতন, স্থলন, নিঃসরণ অথবা গ্রহণ, উৎপাদন, মুক্তি হওয়াকে বোঝায় হচ্ছে অপাদান কারক। যেমন দেখো, আমি যদি বলি কোথা থেকে বা কোথা হইতে দিয়ে যদি কোনো প্রশ্ন করা হয়, ঠিক আছে, কোথা থেকে বা কোথা হইতে দিয়ে যদি কোনো প্রশ্ন করা হয় তখন সেই কারককে কিন্তু আমরা বলবো কি অপাদান কারক। ধরে রাখো আমি তোমাদের একটা উদাহরণ দিচ্ছি, মেঘ থেকে বৃষ্টি হয়। এই যে বললাম মেঘ থেকে বৃষ্টি হয়, কোথা থেকে বা কোথা হইতে দিয়ে প্রশ্ন করলে কিন্তু আমার মেঘ কথাটা আসছে। আর এখানে কিন্তু অনুসর্গের ব্যবহার আছে, তোমরা দেখতেই পাচ্ছ, থেকে, দিয়ে, এগুলো সব কিন্তু অনুসর্গের ব্যবহার, ঠিক আছে? আর কারক মানেই তো অনুসর্গ বিভক্তি থাকবেই, বুঝতেই পারছো। তো এখানে মেঘ থেকে বৃষ্টি হয়, কোথা থেকে? মেঘ থেকে। তাহলে কোথা থেকে বা কোথা হইতে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় তাকে আমরা বলবো কি অপাদান কারক। জানলা দিয়ে হাওয়া আসে, কোথা হইতে বা কোথা থেকে? জানলা, জানলা থেকে হাওয়াটা আসছে, তার মানে জানলা থেকেটা হয়ে যাবে অপাদান কারক। বিপদে মোরে রক্ষা করো, কোথা থেকে আমাকে রক্ষা করতে বলছে, কোন জিনিসটা থেকে আমাকে রক্ষা করতে বলছে? বিপদ থেকে, তাহলে বিপদটা হয়ে যাবে অপাদান কারক। ভালো মতো মাথায় রাখবে, যদি আমরা ক্রিয়াকে কোথা থেকে বা কোথা হইতে দিয়ে প্রশ্ন করে যদি উত্তর পাই তবে সেটা হয়ে যায় অপাদান কারক। তাহলে দেখো আজ আমি তোমাদের সামনে অপাদান কারক কাকে বলে এবং তার উদাহরণ তুলে ধরলাম। পরের ক্লাসে তোমাদের অপাদান কারকের যে শ্রেণী বিভাগগুলো আছে সেগুলো এক এক করে তোমাদের সামনে আলোচনা করব। আশা করছি তোমরা আমার ক্লাস বুঝতে পারছো। যদি কোনো জায়গায় কোনো প্রবলেম হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। এবং যদি আহ তোমরা আমার নিয়মিত ক্লাস দেখছো যারা আর কি সেকেন্ড সেমিস্টারে, তোমাদের যদি আমার ক্লাস ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো এবং যে চ্যানেল থেকে ভিডিওটা দেখছো সেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তবেই সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছবে। তাহলে চলো আজকের ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আরো একটি নতুন ভিডিও নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।